খবর শুনছেন বাংলা সংবাদ থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, লক্ষ্মীর ভাণ্ডার থেকে ডিএ পেনশন, এবার বাজেটে বড় চমক দিতে পারে রাজ্য সরকার। নজরে জিএসটি প্রতারণা, কলকাতার সাত জায়গায় একযোগে হানা ইডির। SIR নিয়ে তাণ্ডবের মামলায় রাজ্য সরকারকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। দেশের প্রথম নাগরিকত্বের প্রমাণ দিতে যা করলেন মালদার যুবক, চক্ষু চড়ক গাছ সবার। ট্রেনের ধাক্কায় প্রাণ যাবে না অবলা পশুর, পনেরো হাজার কিমি সুরক্ষা বেড়া বসালো রেল। ট্রাম্পকে শিক্ষা দিতে এবার বিরাট অস্ত্র প্রয়োগ করতে পারে ইউরোপের একাধিক দেশ। বারাসাতে অভিষেকের কনভয় থেকে জয় শ্রীরাম স্লোগান, দুই ব্যক্তিকে পেটালো তৃণমূল কর্মীরা। অটোর ধাক্কায় উল্টালো মার্সিডিজ, ভয়াবহ দুর্ঘটনা অক্ষয়ের কনভয়ে, কেমন আছেন অভিনেতা? আবার বাড়বে শীত, চব্বিশ ঘন্টায় বদলে যাবে দক্ষিণবঙ্গের আকাশ। আজকের আবহাওয়া জানুন বিস্তারিত খবরে। ফোর্ট উইলিয়ামের অফিসারকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য, মমতার বিরুদ্ধে বড় পদক্ষেপ সেনার। দু হাজার আটশো কোটি টাকার ব্যাংক জালিয়াতি, কলকাতার ব্যবসায়ীকে গ্রেপ্তার করল ইডি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ক্রমশ এগিয়ে আসছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। তার আগে রাজ্য রাজনীতিতে বাস্তবতা তুঙ্গে। এই আবহে পশ্চিমবঙ্গের বিধানসভা বাজেট অধিবেশন ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। অবশেষে জানা গিয়েছে, আগামী দুই ফেব্রুয়ারি রাজ্য সরকারের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হবে। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই বাজেট পেশ করবেন। সরকারি সূত্রে খবর, এটি হবে বর্তমান সরকারের শেষ বাজেট অধিবেশন। তাই এই বাজেটে একাধিক জনমুখী ঘোষণা ও চমক থাকতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে নজর থাকবে লক্ষ্মী ভাণ্ডার, রাজ্য সরকারি কর্মীদের ডিএ, পেনশন এবং পে কমিশন সংক্রান্ত ঘোষণার দিকে। এই মুহূর্তে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মীদের ডিএর ব্যবধান অনেকটাই। রাজ্য সরকারি কর্মীরাও এখনও ষষ্ঠ বেতন কমিশনে আঠারো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশন আটান্ন পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে। এই ব্যবধান নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে। ভোটের আগে সেই অসন্তোষ কমাতে এবার বাজেটে ডিএ বাড়ানোর ঘোষণা হতে পারে বলেই রাজনৈতিক মহলে একাংশ মনে করছে। পাশাপাশি নতুন প্রকল্পের ঘোষণা ও পুরনো প্রকল্পগুলিতে বরাদ্দ বাড়ানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই বাজেট অধিবেশনে বিরোধীদের ভূমিকারও নজরও থাকবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি নিয়োগ দুর্নীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে সরকারকে আক্রমণ করতে পারে বলে মনে করা হচ্ছে।
সব মিলিয়ে নির্বাচনের আগে এই বাজেট অধিবেশন রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এখান থেকে রাজ্যের ভোটের সুর অনেকটা স্পষ্ট হয়ে যেতে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে রাজনৈতিক তৎপরতায় তুঙ্গে। সেই লক্ষ্যে জেলায় জেলায় রণসংকল্প সভা শুরু করেছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার উত্তর চব্বিশ পরগনার বারাসাতে ছিল তেমনই একটি সভা, কিন্তু সেই সভাকে ঘিরে তৈরি হলো চরম উত্তেজনা। স্থানীয় সূত্রে খবর, সোমবার বারাসাতে সভার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় কনভয়ে যাওয়ার সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দুই ব্যক্তি জয় শ্রীরাম স্লোগান দেয় বলে অভিযোগ। তা শুনেই ক্ষুব্ধ হয়ে ওঠেন তৃণমূলের কয়েকজন মহিলা কর্মী। অভিযোগ, তারা ওই দুই ব্যক্তির উপর চড়াও হন এবং প্রকাশ্যে রাস্তায় কলার ধরে চড়থাপ্পড়, এমনকি জুতো দিয়েও মারধর করা হয়। অভিযোগ আরও, শেষে জোর করে আক্রান্তদের জয় বাংলা বলতে বাধ্য করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বারাসাতের চাপাডালি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূলের মহিলা কর্মীদের দাবি, ওই দুই ব্যক্তি পরিকল্পিতভাবেই মিছিল লক্ষ্য করে উস্কানিমূলক স্লোগান দিচ্ছিলেন। তাদের বক্তব্য, ওই ধরনের আচরণ বরদাস্ত করা হবে না। তবে গোটা ঘটনায় সময় স্থানীয় মানুষজন ও দোকানদারেরা ভয় পেয়ে কেউ এগিয়ে আসেননি বলেই অভিযোগ। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজ্যে তৃণমূলের আমলে গণতন্ত্র বিপন্ন হয়ে পড়েছে। শুধুমাত্র স্লোগান দেওয়ার জন্য এভাবে প্রকাশ্যে মারধর করা অত্যন্ত নিন্দনীয় এবং এর প্রভাব আসন্ন বিধানসভা নির্বাচনে পড়বে বলে দাবি বিরোধীদের। ঘটনা প্রসঙ্গে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, আমি বিষয়টি আপনাদের কাছ থেকে জানতে পারলাম। এটা আমাদের দলের সংস্কৃতি নয়। আমরা হিংসায় বিশ্বাস করি না। যদি এমন ঘটনা ঘটে থাকে তা ঠিক হয়নি। অন্যদিকে বিজেপি নেতা তাপস মিত্র বলেন, জয় শ্রীরাম ধ্বনি তৃণমূল নেতৃত্বে সহ্য হয় না। অতীতেও এ ধরনের ঘটনা ঘটেছে, তাই এই ঘটনায় অবাক হওয়ার কিছুই নেই। একাধিক পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে বাংলা তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আবার ফের কবে পারদ পতন হবে সে সম্পর্কে কিছু জানা যায়নি। ইতিমধ্যে রোদের প্রকোপও বেশি খানিকটা বেড়েছে। দুপুরের দিকে রোদের গায়ে ফুটছে। যাই হোক, এহেন আবহাওয়ার পরিবর্তে অনেকেরই মন খারাপ। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে, পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার কারণে আজ মঙ্গলবার থেকে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পাবে, সাথে বাড়বে দিনের রোদ তাপ। যদিও রাতের দিকে শীতলের আমেজ অনুভব হবে। আগামী কয়েক ঘন্টায় কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলা তাপমাত্রা বাড়তে শুরু করবে। আজ মঙ্গলবারের পর আরও দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। আজ পুরুলিয়ার থেকে শুরু করে বাঁকুড়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, বীরভূম জেলার সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো।